এই যে মাইয়ো, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, আর কুটি করে বোরখা তো হ্যাঁ বলো।
হ্যাঁ বলো, কোথায় নাকি? ভালো করে শোনো। বনাই উজানিতে বাড়ি আমার, উজানিতে ঘর, নদীর পানি খায় আমার দেহ।
লম্বা ভিডিও নে, লম্বা। হ্যাঁ, তিন মিনিটের তিন মিনিটের কি তিন মিনিটের ভিডিও নে।
আজ উজানিতে বাড়ি আমার, ওই উজানিতে ঘর, আর উজানির পানি খেয়ে আমার এই দেহ সুন্দর।
বাবা, কোথায় কোথায়
না, আমাদের ওদিকে আয়রন মুক্ত।
এটা রেমাল থাকা তো কুটকুট কালা। মাইয়ো, আর আমার মধ্যে তিন চারটা কথা ভালো করে শোনো মন দিয়া। আরে কে বা তোমার, কে বা তোমার মাতা, কে বা তোমার পিতা, আর কি বা তোমার নাম আমাকে একটু বলো না তুমি।
কোথায় নাকি? তো তার কথা শোনো।
হ্যাঁ আচ্ছা বেশ বলো।
বনাই উজানিতে আছে বাইরে বাচ্চু বানিয়ার ঘর, মাতায় আমার সরকায়া রে। আজ উজানিতে আছে ভাই ওই বাচ্চু বানিয়ার ঘর। আরে মাতা না আমার মেনকা সুন্দর, তার একমাত্র মেয়ে আমি বেহুলা সুন্দর।
বাহ,
বুঝতে পেরেছো?
হ্যাঁ বুঝতে পেরেছি।
খুশি তো?
হ্যাঁ
চলে যাচ্ছি।
তুমি চলে যাবে।
নমস্কার।
হ্যাঁ যাচ্ছিস হয় ওই যাচ্ছিস কে? এই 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 ছোয়া
এই এই কার টাকা রে?
আরো কথা ছিল রে, এটা তো কামালা কহিল।
কি বিষয়? হ্যাঁ, কি কথাতে ওর পাশ বিয়া হলো হয় টাকাটা হইছে রে।
আর একটা কথা হলো, কই কহিল? ওর মা তো বিয়া হইলা নি। ওই ওর মা আছে রে।
তোর বড় আছে।
ও তাহলে ওর মা আছে।
হ্যাঁ,
এর এর নামই দেখা তো কাজ রে। ও হো, আরে সাধু দাইকে বয়ে কাজ করতে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এসে আর বিল কুটে না।
আরে ছাতি বাগিছে।
আজ যা তো সাধু আসবা কই? আসুন, আজ সাধু আসবা কই?
আরে লেহেঙ্গা, তাই তোমাকে পাঠিয়েছিলাম পাত্রীকে পরীক্ষা করতে।
আর ও করিতে মুই ঘর দেখা তো আসে না, বড় বিজ্ঞান না পয়সা আছে গেল কুড়ে পিঠের কাটি বানিয়ে হয়।
আরে লেহেঙ্গা, না, আমি একটু ঘুরতে গেছিলাম।
ও চা খাবা তাহলে পয়সা ভালো করিয়া আর কথা হলো শোনা কি মন দিয়া। আর এই সাধু।